আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে শপবেইজ রিসেলার প্লেসে অ্যাকাউন্ট করবেন। প্রথমে আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর লিখবেন shopbasebd.com অথবা গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন শপবেইজ reseller place. তারপর অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন। তারপর নিচের দিকে রেজিস্ট্রেশন বাটন পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে আপনার 11 সংখ্যার মোবাইল নাম্বার দেওয়ার অপশান আসবে। মোবাইল নাম্বার দিয়ে আপনি ওটিপি পাঠান অপশানে ক্লিক করবেন। আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, ওটা বসিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আপনি প্রথমে আপনার নাম লিখবেন, তারপর আপনি আপনার শপ বা ফেসবুক পেজের নাম লিখবেন। মনে রাখবেন, এখানে যে নামটা লিখবেন ওই নামের উপর ইনভয়েস হবে, অর্থাৎ ওই পেজের নামের উপর ব্র্যান্ডিং হবে। তারপর আপনার জেলা সিলেক্ট করবেন, বিস্তারিত ঠিকানা লিখে দিবেন, পাসওয়ার্ড লিখবেন এবং পাসওয়ার্ড মিনিমাম 6 সংখ্যার হতে হবে। আপনি চাইলে বড় করে পাসওয়ার্ড লিখতে পারেন এবং স্ট্রং পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড একই দিবেন। সেলার কোড অপশানে লিখবেন 898989। আমি আবারও বলছি 898989। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। কিভাবে ইনকাম শুরু করবেন এটা জানার জন্য ইয়েস লিখে কমেন্ট করুন এবং লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন।